হে আমার প্রিয় সন্তান, তুমি দেখো ও বোঝার চেষ্টা করো, ব্রহ্মাণ্ডের এই বার্তা তোমাকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আজ জানাতে চলেছে, যা কিনা তোমার শোনার পর চোখ খুলে যাবে। এই বার্তা তোমাকে এটাই জানাতে চায় যে হে আমার প্রিয় সন্তান, তোমার দিকে ঈশ্বর এখন দৃষ্টিপাত করেছে, কারণ তুমি ঈশ্বরের সেই সন্তান যে কিনা সব দুঃখের সর্ববিপদের মাঝে নিজের মনোবলকে দৃঢ় রাখতে জানো। তুমি সব কিছু হাসি মুখে সহ্য করো, কখনো আশা করো না কারোর প্রতি, আর নিজের আশা কখনো তুমি ছেড়ে দাও না। যখন পরম সত্তা তোমাকে পরীক্ষা নিচ্ছিল, তখন তুমি সেই পরীক্ষায় ব্যর্থ হওনি, বরং সফলতার সাথে সেই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। হে আমার সন্তান, তোমার মধ্যে সেই সততা আছে যা কিনা এই কলিযুগে দেখতে পাওয়া ভাগ্যের ব্যাপার। এখন তোমার অন্তরে যে অস্থিরতা তুমি অনুভব করছো, এটা তারই সংকেত যে তোমার শুভ সময় আগত। তুমি খুবই আত্মবিশ্বাসী, তুমি খুবই ধৈর্যশীল, আর এই আত্মবিশ্বাস ও ধৈর্যের সাথে এখন শুধু সামনের দিকে এগিয়ে চলো। পরমপিতা চান যে এই বার্তা তুমি শেষ অবধি মনোযোগ দিয়ে শোনো আর নিজের জীবনের ব্যর্থ সময়গুলিতে ধৈর্য ধরো। আজকের এই divine massage তোমার হৃদয়ে গভীরভাবে ছাপ ফেলবে। তুমি তোমার জীবনের প্রশ্নের উত্তর এর মাঝে খুঁজে পাবে। তাই এই বার্তা শেষ পর্যন্ত শোনা তোমার প্রয়োজন। যদি এটা তোমার জন্য হয় তাহলে তুমি নিশ্চয়ই এটি শুনতে পাবে। হে প্রিয় আত্মা, যখন প্রতিটি মানুষ তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তোমাকে অবিশ্বাস করেছিল, তখন তুমি কিন্তু সেই সব মানুষদের জন্য কিছু কখনো খারাপ মনোভাব নিজের অন্তরে আনোনি। তোমার হৃদয়ের এই সহমর্মিতা, এই কোমলতা, এটাই তো ঈশ্বরকে তোমার সাথে সংযুক্ত করে রাখে। ঈশ্বর তোমার ধৈর্য, তোমার আত্মবিশ্বাস, তোমার হৃদয়ের কোমলতা ও তার প্রতি অগাধ বিশ্বাসের জন্য তিনি তোমার উপরে এখন খুবই খুশি আছেন, সুপ্রসন্ন আছেন। তাই এই বার্তা আজ তোমাকে তিনি প্রেরণ করেছেন। হে আমার প্রিয় সন্তান, তুমি সর্বদাই নিজের থেকে অন্যদের নিয়েই সবসময় বেশি ভেবেছ।
তারপরেও কখনো কখনো যখন তোমাকে সবাই একা করে দিয়ে দূরে সরিয়ে দিয়েছিল, তখনও তুমি প্রতিশোধের মনোভাব অন্তরে না রেখে সবাইকে ক্ষমা করে দিয়েছ। তোমার হৃদয় এতটাই মহান, তুমি এতটাই পবিত্র একজন আত্মা। তোমার এই মনোভাবের জন্যই ঈশ্বর এখন তোমার উপরে অধিক অধিক সুপ্রসন্ন হয়েছে, আর তার দৃষ্টি এখন তোমার উপরে পড়েছে। যখন যখন তুমি নিজেকে একা অনুভব করেছো, তখন তখন ঈশ্বর তোমার সাথে ছিল। তুমি তা অন্তর দিয়ে বিশ্বাস করো। যখন সবাই তোমাকে অবহেলার পাত্র বানিয়ে দিয়েছিল, তখন পরমপিতা সযত্নে তোমাকে আগলিয়ে রেখেছিল। তিনি দেখেছেন যে প্রতিটি বাধাকে তুমি জীবনে কিভাবে ইতিবাচকতার সাথে সানন্দে গ্রহণ করেছ। প্রতিটি আঘাতকে, প্রত্যেকটি ব্যর্থতাকে তুমি কিভাবে উন্নতির সিঁড়িতে রূপান্তর করেছ। পরম সত্তা জানে যে তুমি জীবনে কত কিছু সহ্য করেছো, কত কষ্ট পেয়েছো। তোমার সেই না বলতে পারা কষ্ট ঈশ্বর শুনতে পেয়েছেন। তিনি তোমার হৃদয়ে বাস করেন। হে আমার সন্তান, তুমি খুবই শুদ্ধ, আর তোমার অন্তরের এই শুদ্ধতা ঈশ্বরকে তোমার সাথে যুক্ত করে। প্রতিটি কঠিন সময় যখন তুমি নিজেকে নিজের মনোবল বাড়িয়ে দিয়েছিলে, আবারও সামনের দিকে আত্মবিশ্বাসের সাথে, ধৈর্যের সাথে এগিয়ে গিয়েছিলে, সেই সব কঠিন পরিস্থিতি, সেই কঠিন সময় পরমপিতার দৃষ্টি এড়ায়নি। তিনি সব কিছু লক্ষ্য করেছেন, কিভাবে তুমি তোমাকে অবহেলা করা মানুষগুলোকেও ক্ষমা করে দিয়েছ। তোমার অন্তরের মহানুভবতা এখানে প্রকাশ পায়, আর এর জন্য ঈশ্বর তোমাকে আরও ভালোবাসেন। তুমি যখন নিজের কষ্টকে চেপে রেখে অন্যদের খুশির কারণ হয়েছিলে, তখন পরমপিতা তোমার হৃদয়কে পবিত্র করেছিল। তুমি সেই পবিত্রতাকে তার দৃষ্টির অন্তরালে রাখতে পারোনি। সেই তোমার পবিত্র হৃদয় ভগবানের দৃষ্টি এড়ায়নি। তোমার অন্তরের বিশুদ্ধ প্রার্থনাকে মহাবিশ্ব গ্রহণ করেছে। ভৌতিক জগতের মানুষ হয়তো তোমাকে অবহেলা করেছে, কিন্তু হে আমার প্রিয় সন্তান, ব্রহ্মাণ্ডের একটি কোণা সর্বদা তোমার জন্য উন্মুক্ত আছে, উন্মুক্ত ছিল। তুমি হলে সেই ব্যক্তি যে কিনা নিজে কষ্ট পেয়ে নিজে জ্বলে সর্বদা অন্যকে আলো দান করেছ।
তুমি মনে রেখো, যে মানুষ সর্বদা নিঃস্বার্থভাবে অন্যদের জন্য ভাবে এবং কাজ করে চলে, তাকে ঈশ্বর কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না। তোমার অন্তরে যে শুদ্ধতা আছে, যে উদারতা আছে, যে মায়া আছে, এগুলোই তোমাকে শত শত কোটি কোটি মানুষের ভিড়ের মধ্যে থেকেও তোমাকে বিশেষ করে তোলে। আমার প্রিয় আত্মা, তুমি জানো যে এখন তোমার প্রতিটি বাধা যা কিনা তোমাকে একেবারে ভেঙে ফেলতে চেয়েছিল, সেই সব বাধাই এখন তোমার সামনে তোমার রক্ষা কবচে পরিণত হয়েছে। এই বাধাতে তুমি যে অভিজ্ঞতা অর্জন করেছো, তাই এখন তোমার সামনে আসা বিপদের ঢাল হয়ে দাঁড়িয়েছে। আঘাতের কারণে তোমার অন্তরে যে ক্ষতস্থান তৈরি হয়েছিল, সেখান থেকেই এখন উজ্জ্বল আলো বিকীর্ণ হচ্ছে। হে আমার প্রিয় সন্তান, তোমার জন্য বিশেষ কিছু লেখা হয়েছে। যখন তুমি নিজের সাধ্যের বাইরে গিয়েও অন্যদের জন্য সাহায্য করেছিলে, তখনই ঈশ্বর তোমাকে তার নিজের আরও কাছে টেনে নিয়েছিল। তুমি এটা ভেবো না যে কেন তোমার পরিশ্রম, তোমার ধৈর্য, তোমার বিশ্বাস ও সততার ফল তুমি পাচ্ছ না। তবে এই যে দেরি হচ্ছে, এটা আসলেই তোমার জন্য কোনো কঠিন শাস্তি নয়, বরং এটা হলো তোমাকে অন্তর্দিক দিয়ে প্রস্তুত করার পন্থা। হে আমার প্রিয় আত্মা, যখন তুমি নিঃশব্দে ভগবানের কাছে প্রার্থনা করতে আর নিজের পরিণতি কী হবে তা নিয়ে ভেবে ইউনিভার্সের দিকে তাকিয়ে থাকতে, তখনই তোমার প্রার্থনাগুলো নীরবে পরমপিতার কাছে পৌঁছে গেছে। তুমি যতবারই ব্যর্থ হয়েছ, ততবারই তোমার আত্মবিশ্বাস তোমাকে আবারও উঠে দাঁড় করিয়েছে। এটা তোমার অন্তরের সেই ইতিবাচক শক্তির কারণেই হয়েছে। তোমার পরিশ্রম, তোমার কোনো পরিশ্রম বৃথা যায়নি, তা এখন ধীরে ধীরে ফলে পরিণত হচ্ছে। শুধুমাত্র চূড়ান্ত রূপ নেওয়া বাকি আছে। হে আমার সন্তান, যখন তুমি তোমার সাহস হারিয়ে ফেলেছিলে, মনোবল হারিয়ে দুর্বল হয়ে পড়েছিলে, তখন এক দৈবিক শক্তি এসে তোমাকে আবারও তোমার সাহস জুগিয়েছিল ও তোমার মনোবল বাড়িয়ে দিয়েছিল। তোমার জন্য এমন বিশেষ কিছু প্রস্তুত করা হয়েছে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতার অভিজ্ঞতা নিঃশব্দে তোমাকে তোমার লক্ষ্যের দিকে ঠেলে দিয়েছে। সেই সব মানুষেরা যারা তোমাকে একসময় ছোট করে কথা বলতো, এখন তোমার দিকে তাকাতেও তারা লজ্জিত বোধ করছে। তারা এখন নিজেরাই নিজেদের কাছে ছোট হয়ে গেছে তাদের ছোট মানসিকতার কারণে। তোমার অন্তরে যে শুদ্ধতা আছে তা জ্যোতি হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে।
তুমি এখন যে পথে হাঁটছ তা বাস্তবিকতায় কঠিন হলেও তা তোমাকে সোজাসুজি সত্যের পথে এগিয়ে নিয়ে যায়। হে আমার সন্তান, তুমি আর হতাশ হইও না, তুমি ভেঙে পড়ো না, আর কোনো বাধাই তোমার পথ আটকাবে না, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি অনেক সফলতা পাবে, তুমি অনেক সমৃদ্ধ অর্জন করবে, তুমি জীবনে সাফল্যই সাফল্য দেখবে। তুমি সর্বদা ইতিবাচক মনোভাব রাখো আর দেখো তুমি খুব শীঘ্রই তোমার জীবনে সেই সব কিছুই পাবে যা তুমি এত বছর ধরে চেয়েছিলে। এখন তোমার সাথে অলৌকিক কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনকে ফুলের সুবাসে ভরিয়ে তুলবে। তোমার পথের সমস্ত কাঁটা, সমস্ত পাথর এখন ফুলে পরিবর্তিত হবে। তোমাকে একটা শক্তি নিরন্তর সমর্থন করছে। তোমার সব স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। এই বার্তাটি শোনার সাথে সাথে তুমি ইতিবাচক শক্তি দিয়ে শুদ্ধ মনোভাব নিয়ে একটি ইচ্ছে প্রকাশ করো আর তা পূর্ণ হয়েছে ভেবে নাও। এটা আমার আশীর্বাদ তোমার জন্যে। এখন তুমি সব মানুষের থেকেই সমর্থন পাবে। এখন তোমার সম্পর্কগুলো আরও আরও মজবুত হবে। আর যে কাজ তোমার কঠিন বলে মনে হতো সেই কাজ এখন তোমার জন্য সহজ হয়ে যাবে। ঈশ্বরের দয়াতে এখন সব কাজ তোমার পক্ষেই হবে, সব সিদ্ধান্ত তোমার দিকেই আসবে। তোমার হৃদয় ইতিবাচকতা থেকে আনন্দে পরিপূর্ণ হয়ে উঠছে। তুমি নির্ভয়ে নির্বিঘ্নে এগিয়ে চলো, কারণ সাফল্য এখন তোমার কাঠগড়ায়। এখন তোমার জীবন এমন কিছু মানুষ আসতে চলেছে যারা তোমায় তোমার সফলতার দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। এখন তুমি তোমার সর্বকাজে সবার সমর্থনের সাথে সাফল্যের দিকে অগ্রসর হবে। এখন তোমার ভাবনা চিন্তার আর প্রয়োজন নেই। এখন আর তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়, কারণ তোমার ভাগ্য এখন রাতারাতি পরিবর্তন হতে চলেছে। তোমার এখন ভীত হবার প্রয়োজন নেই। যারা তোমার অসফলতা করতে চেয়েছিল, তোমাকে অসফল দেখতে চেয়েছিল, তারা এখন ভীত হবে, কারণ তোমার পূর্বপুরুষেরা তাদের আশীর্বাদের মাধ্যমে তোমার শক্তিকে বৃদ্ধি করছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার উপরে আছে। কিছু সময়ের জন্য তুমি দিশেহারা হয়ে গিয়েছিলে, কিন্তু এখন তোমার পূর্বপুরুষেরা আর ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবনে আর কোনো সমস্যাই আসবে না। সমস্যা আসলেও তুমি সেটিকে এগিয়ে যেতে পারবে, তুমি সেই বাধাকে কাটিয়ে ওঠার ক্ষমতা রাখতে পারবে তাদের আশীর্বাদে।
তুমি এখন সর্বসুখের অধিকারী হবে। তোমার জীবন সুখ সমৃদ্ধি শান্তিতে পরিপূর্ণ হয়ে ফুলে ফেঁপে উঠবে। এখন সোনালি ভোর তোমার জন্য অপেক্ষা করছে, যেখানে তোমার জীবন রঙিন আলোয় আলোকিত হয়ে উঠবে। তোমার জীবনে সেই সব কিছু তুমি ফিরে পাবে যা তুমি হারিয়েছিলে। হে আমার প্রিয় সন্তান, তুমি এরকম এক সত্তা যা খুবই স্বচ্ছ এবং তুমি অন্ধের মতো সবাইকে বিশ্বাস করো। কিছু মানুষ আছে যারা তোমাকে আঘাত করতে চায়, যারা সর্বদাই তোমাকে ব্যবহার করেছে। এখন তোমাকে ব্রহ্মাণ্ডের সেই শক্তি রক্ষা করছে। দেবদূতেরা সর্বদাই তোমার পাশে রয়েছে, তোমার শক্ত রক্ষা কবচ হিসেবে। এখন আর কেউ চাইলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হে আমার প্রিয় আত্মা, তুমি সর্বদা সৎপথেই চলো, তাই সৃষ্টিকর্তা তোমার উপরে সুপ্রসন্ন। তাই তোমার সৎকর্মের ফলেই আর তার আশীর্বাদে তোমার জীবন থেকে সব বাধা ধীরে ধীরে কেটে যাচ্ছে। তুমি হয়তো বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছ, কিন্তু এখন আর ব্যর্থ হবে না, কারণ ইউনিভার্সের শক্তি ও আশীর্বাদ এখন থেকে তোমার সাথেই রয়েছে। তুমি এখন ইতিবাচক মনোভাব নিয়ে শুভ জিনিসই চাও, যা শুভ জিনিস তুমি চাও তাই তুমি তোমার জীবনে পাবে। তোমার সব ইচ্ছা এখন পূর্ণ হবে। প্রয়োজনের থেকে বেশি অর্থ তুমি পাবে। এখন কোনো দুঃখই তোমাকে আর যন্ত্রণা দিতে পারবে না। এখন তুমি ঐশ্বরিক আশীর্বাদ ও ভালোবাসা পেতে চলেছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপরে বর্ষিত হচ্ছে। হে আমার সন্তান, তুমি এগিয়ে যাও, ব্রহ্মাণ্ড তোমার পাশেই আছে। এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্যই, কারণ তুমি একজন পবিত্র আত্মা।